সুধী দর্শক, আজ আমি আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে হলুদের টোটকা। I mean হলুদ দিয়ে কিভাবে টোটকা করা যায় বা কিংবা হলুদের কোন প্রয়োগ আমাদের জীবনকে অনেকটাই সুখে শান্তিতে ভরে দিতে পারে বা আমাদের জীবনের যে নেগেটিভ এনার্জি আছে সেগুলিকে কমিয়ে আনতে পারে। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে হলুদ সম্পর্কে দু একটি কথা বলে নেই। সেটি হচ্ছে যে আপনারা সবাই সচরাচর হলুদকে হলুদ রঙের হতেই দেখেছেন, কিন্তু হলুদেরও কিন্তু সাধারণত তিনটে রঙের হলুদ হয়ে থাকে। এক হচ্ছে হলুদ হলুদ রঙের, আরেকটা হলুদ দেখবেন একটু অরেঞ্জিশ বা একটু রেড শেডের হয়ে থাকে, আরেকটা হলুদ দেখবেন ব্ল্যাক হলুদ। এটা কিন্তু খুবই কম দেখা যায় এই সমাজে। তো এই যে ব্ল্যাক হলুদ বা কালো রঙের যে হলুদটা রয়েছে, এটা আমার মনে হয় আপনারা ম্যাক্সিমামই দেখেননি। তো এই হলুদটা কিন্তু তন্ত্রের কাজে বেশি ব্যবহার করা হয়। যারা তান্ত্রিক আছেন, যারা জাদুটোনা করেন কিংবা তুকতাক করে থাকেন, করণ কারণ করেন, তারা কিন্তু এই যে কালো রঙের হলুদ এটাকে অনেক ব্যবহার করে থাকেন। আর জ্যোতিষ শাস্ত্রে আমরা অনেক সময় অনেককে পোখরাজ পাথর প্রেসক্রাইব করে থাকি পরিধান করার জন্য, এবং আপনারা এটা জানেন যে পোখরাজ পাথরটি পরা হয়ে থাকে বৃহস্পতি বা গুরু গ্রহের বা জুপিটারের শক্তিকে ইনহ্যান্স করার জন্য। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যাদের সামর্থ্য নেই, তখন আমরা বলে থাকি যে আচ্ছা, আপনি পোখরাজ পরতে পারছেন না, আপনি তাহলে আপাতত একটা পোখরাজের সাবস্টিটিউট একটা হলুদ টোপাজ পরিধান করে রাখুন। কিংবা ক্ষেত্র বিশেষ যদি কারোর সেই হলুদ টোপাজ পরিধান করারও সামর্থ্য না থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে হলুদ আছে, হলুদের যে গাঁট, শুকনো গাঁট, এই সাইজের শুকনো গাঁট, একদম মানে সমান সমান প্রায় তিনটে হলুদের গাঁট একত্রে করে, তিনটে হলুদের গাঁট একত্রে করে এটাকে আপনি হলুদ রঙের সুতা দিয়ে পেঁচিয়ে, তারপর একটা হলুদ কাপড় দিয়ে পেঁচিয়ে সেই কাপড়টাকে আবার আপনি একটু হলুদ রঙের ধাগা দিয়ে ভালো করে বেঁধে সেটা কিন্তু আপনার বাহুতে কিংবা আপনার গলায় পরিধান করতে পারেন। এতে করেও কিন্তু বৃহস্পতির যে পজিটিভিটি সেটা কিন্তু অনেকটা ইনহ্যান্স হয়ে থাকে। আর আমরা এটা জানি যে আমরা যদি নিত্য নৈমিত্তিক ভাবে এই হলুদের গুঁড়ো, খাঁটি হলুদের গুঁড়ো, খাঁটি গুঁড়ো, কারণ খাঁটি কথাটা এই কারণে বলছি, আপনারা বাজার থেকে প্যাকেটের হলুদ কিনতে যাবেন বা খোলা হলুদই কিনতে যান না কেন গুঁড়ো অবস্থায়, এটাতে অনেক কিছু মিক্সড থাকে। তো সেটা কিন্তু পুরোপুরি যে একদম হলুদেরই গুঁড়ো সেটা কিন্তু আপনি নিশ্চিত না, বা এর ভিতরে আমরা এটা জানি যে অনেক কিছুই ব্যবসায়ীরা মিশিয়ে রাখেন। তো সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি শুকনো হলুদের গাঁট কিনে যদি নিজে ভাঙিয়ে নেন, কোনো একটা দোকান থেকে নিজে ভাঙিয়ে নিলেন, তো সেই হলুদের গুঁড়ো আপনি যদি প্রতিদিন দুধের সঙ্গে 2 চামচ মিশিয়ে পান করেন, কিংবা গরম জলের সাথে মিশিয়ে পান করেন, কিংবা যাদের সামর্থ্য নেই দুধ খাওয়ার তারা গরম জলে কিংবা ভাতের মার, এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস এবং খুবই একটা শক্তিশালী বিষয় যে এই যে ভাতের মারের সাথে যদি আপনি প্রতিদিন 2 চামচ হলুদের গুঁড়া মিশিয়ে পান করেন, এতেও কিন্তু আপনি অনেকটাই উপকৃত হবেন। এবং বৃহস্পতি সম্বন্ধীয় যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে সেই সমস্যাটাকেও কিন্তু ধীরে ধীরে কমিয়ে আনবে এই প্র্যাকটিসগুলো যদি আপনারা নিয়মিত করেন, কিংবা এইভাবে যদি আপনারা এই হলুদের গুঁড়ো পান করে থাকেন। তারপর দেখুন এই হলুদের গাঁট, যেমন ধরুন কারোর বাড়িতে হয়তো অনেক নেগেটিভ এনার্জি আছে, তারা স্বস্তি বোধ করছেন না কখনোই, বা তারা চিন্তা করছেন যে আমাদের হয়তো কেউ জাদুটুনা করছে কিংবা তুকতাক করছে, বা আমরা করণ কারণের শিকার হয়েছে, আমাদেরকে কেউ কুফুরি করছে বা ব্ল্যাক ম্যাজিক করছে ইত্যাদি ইত্যাদি। তো তারা এরকম শুকনো হলুদের গাছ নিবেন, এই সাইজের 12টা শুকনো হলুদের গাছ নিবেন, নিয়ে হলুদ সুতো দিয়ে, চিকন হলুদ সুতো দিয়ে এই এক একটা হলুদকে বাঁধবেন। হ্যাঁ, এভাবে 12টা হলুদকেই বেঁধে একটা মালার মতো তৈরি করবেন। মালার মতো তৈরি করে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা যদি দরজার সামনে মা দুর্গা বা কোনো দেবদেবীর ছবি থাকে, তাহলে সেই ছবিটাকে পার্টিকুলার একটা তিথি নক্ষত্র দেখে স্নান করে ছবির গলায় কিন্তু এটা পরিধান করিয়ে দিতে পারেন। দরজার উপরের যে ছবি সেই ছবিতে পরিধান করিয়ে দিতে পারেন। তাহলে হবে কি, ওই দরজার নিচ দিয়ে যদি কোনো নেগেটিভ শক্তি নিয়েও কেউ প্রবেশ করে, তাহলে কিন্তু ওইটা ওই দরজার নিচেই কেটে যাবে। আর যারা সনাতন ধর্মাবলম্বী নন, তাদের হয়তো অনেকেই, তারা অনেকেই না, তারা আপনার দরজার উপরে কোনো ছবি কিন্তু রাখেন না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই 12টা হলুদের গাঁট একসাথে বেঁধে একটা একটা করে মানে বাঁধবেন, কিন্তু মালার মতো তৈরি করে, এবং একটা হলুদ বাঁধার 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি জায়গা ফাঁকা দিয়ে আবার আরেকটা, যেমন ধরুন এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এখানে একটা বাঁধলেন, তারপরে আবার এই এতটুকু ফাঁকা দিয়ে আরেকটা, তারপরে আবার আরেকটু ফাঁকা দিয়ে আরেকটা। তো এইভাবে বেঁধে আপনি একটা মালার ন্যায় তৈরি করে আপনার ঘরের দরজার যে চৌকাঠ, চৌকাঠের উপরে আপনি এটা একদম ফ্ল্যাট ভাবে এইভাবে শুইয়ে রাখতে পারেন। দুই দিকে দুটো কস্টেপ দিয়ে মেরে দিবেন যেন এটা বাতাসে বা দরজার ধাক্কায় যেন পড়ে না যায়। আর যাদের চৌকাঠও নেই, যেমন শহরের বাড়িগুলিতে সাধারণত চৌকাঠ থাকে না উপরে, তো সেই ক্ষেত্রে আপনারা ছোট দুটো পেরেক দুদিকে মেরে এই জিনিসটা কিন্তু টাঙিয়ে রাখতে পারেন এইভাবে, লম্বা লম্বি এইভাবে। তাহলে হবে কি, ওই দরজার নিচ দিয়ে যারা আসা যাওয়া করবে তাদের যে নেগেটিভিটি আছে, তাদের ভেতরে যে নেগেটিভিটি রয়েছে, তাদের যে নেগেটিভ এনার্জি রয়েছে, তারা যখন ঘরে প্রবেশ করবে বাহির থেকে কেউ এসে সেটাকে এই যে হলুদের যে গাঁটের যে মালা, এটা কমিয়ে দিবে বা এই নেগেটিভিটিটাকে কাটতে সাহায্য করবে। তো হলুদের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আমরা এটাও জানি যে হলুদ কিন্তু খুবই ভালো একটা অ্যান্টিবায়োটিক। যেমন ধরুন যাদের কবুতর পালার বা পাখি পোষার এক ধরনের নেশা রয়েছে, যেমন একটা সময় ছিল আমি যখন ছোট ছিলাম তখন আমি নিজেও কবুতর পুষতাম। তো কবুতরকে বিড়ালে যদি থাপা দেয় বা কবুতর কোনো কারণে ব্যথা পেল, তখন কিন্তু আমরা এই হলুদ বেটে, সেটা কবুতরের শরীরে যখন লাগিয়ে দিতাম, তো দেখা যেত যে কবুতরটা দু একদিন পর সুস্থ হয়ে গেছে। তো এই হলুদের গুণাগুণ এই ছোট্ট একটা ভিডিও ক্লিপে আসলে বলে শেষ করা যাবে না। তো মূল যে বিষয়গুলো, যেগুলি খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলো আপনারা জানলে উপকৃত হতে পারেন, তো সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মোটামুটি আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আরো একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আমি যে হলুদ গরম জল, দুধ কিংবা ভাতের মাড়ের সাথে মিলিয়ে খেতে বলেছি, আপনারা কিন্তু এটা এভাবেও খেতে পারেন। আবার সকালে খালি পেটে অবশ্যই হলুদ আপনারা কাঁচা হলুদ যদি কেটে খেয়ে নিতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে হলুদ কাঁচা খাবো, মুখটা হলুদ হয়ে যাবে, দাঁত হলুদ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলতে পারি যে আপনারা হলুদ কুচি কুচি করে কেটে সেটা আপনারা হালকা একটু কুসুম গরম জল দিয়ে গিলেও ফেলতে পারেন। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু চাই যে আমাদের নিজের বডি থেকে হোক বা আমাদের যে দেহের অরা রয়েছে সেই অরা থেকে হোক কিংবা আমাদের বাড়ি ঘর থেকে হোক, নেগেটিভ এনার্জি থেকে মুক্ত হয়েই কিন্তু আমরা জীবন যাপন করতে চাই। এবং আমরা সকলেই চাই আমাদের জীবনের একটা লক্ষ্য আছে বা একটা উদ্দেশ্য আছে, যে সেই উদ্দেশ্য, লক্ষ্য কিংবা আমাদের আয় রোজগারের একটা টার্গেট থাকে, সেই টার্গেট আমরা যেন ফুলফিল করতে পারি, সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছতে পারি, এটা কিন্তু আমরা সকলেই চাই, সকলেই প্রত্যাশা করি। কিন্তু আমরা জানি না কোন অদৃশ্য শক্তির কারণে আমাদের সেই প্রত্যাশায় পৌঁছতে আমাদেরকে অনেক সময় বেগ পেতে হয় কিংবা আমরা প্রত্যাশায় পৌঁছতে পারি না অদৃশ্য বাধার কারণে। তো আমার চ্যানেলে আমি যে ধরনের টোটকাগুলি আপনাদেরকে বলছি বা যেই নিয়ম কানুনগুলি বলছি, আরো অনেক টোটকার ভিডিও ক্লিপ আছে, অনেক নিয়ম কানুনের ভিডিও ক্লিপ আছে। তো এইগুলি যদি আপনারা শোনেন এবং পালন করেন, আমি আশাবাদী আপনারা কিছু না কিছু উপকার অবশ্যই পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথেই আপনারা থাকুন এবং আপনারা যদি উপকৃত হন তাহলে এই ভিডিওগুলি SHARE করে অন্যদেরকেও উপকৃত হওয়ার সুযোগ তৈরি করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।